হে নবী আপনার কাজ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক, হে নবী আপনার কাজ পৌঁছানো, যা দিয়েছি তা আপনি পৌঁছিয়ে দিন। এজন্য বিদায় হজ্জে নবী বলেছেন, আলা হে সাহাবায়ে কেরাম, হাল বাল্লাগতু, আমি কি পৌঁছিয়েছি? বোঝা গেল হেদায়েতের ক্ষেত্রে নবী মুখতারে কুল্লা, নবীর কাজ পৌঁছানো, নবী পৌঁছিয়ে দিয়েছেন। যেখানে নবী মুখতারে কুল্লা, সেখানে তুমি মনে করো খাজা বাবা আজমিরে ঘুমায়, খাজা বাবা আটরশিতে ঘুমায়, মাইজভান্ডারে ঘুমায়, এখানে সে মুখতারে কুল, তার দরবারে গরু নিয়ে গেলে, বায়েজিদ বুস্তামির মাজারে গিয়ে লাল সুতা লাগাইলে, শাহজালাল বাজারে গিয়ে মোমবাতি জ্বালাইলে, শাহজালাল তোমাকে বিপদ থেকে উদ্ধার করবে, খাজা বাবা তোমার বিপদ থেকে উদ্ধার করবে, আটরশির হাসমতুল্লাহ তোমার বিপদ থেকে উদ্ধার করবে, অমুক পীর তোমার বিপদ থেকে উদ্ধার করবে। তোমার আকীদা, তোমার ঈমান আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের চেয়েও খারাপ হয়ে গেছে, আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের থেকেও খারাপ হয়ে গেছে। আজকে মুসলমানদের অবস্থা মাজারগুলোতে দেখবেন, যান শাহ আলীর মাজারে ঢাকায় যান আপনি, গুলিস্তান একটা আছে না কি জানি, গোলাপ শাহ, যান গোলাপ শাহর মাজারে, চট্টগ্রাম বায়েজিদ বুস্তামি আসেনি আপনাদের পাশেই তো, অথচ উনি বায়েজিদ বুস্তামি না, উনি বায়েজিদ বুস্তামির নামটাই ভুল। বায়েজিদ বুস্তামি নামে পৃথিবীতে কোনো বুজুর্গ ছিলেন না, উনি হলেন আবু ইয়াজিদ আল বিস্তামি। আবু ইয়াজিদ রে বানাই ফেলছে বায়েজিদ। বর্তমানে অনেকে আছে নাম রাখে বায়েজিদ, আসলে বায়েজিদ নাম ভুল, তাহকিক করে নাম হবে আবু ইয়াজিদ, আবু ইয়াজিদ আল বিস্তামি। উনি জীবনে বাংলাদেশ আসেননি, আপনি তার জীবনী পড়েন, যে বেচারা জীবনে বাংলাদেশ আসেনি, এই বেচারার মাজার চট্টগ্রাম। মুসলমানদের ইমান আকীদা কোথায় গেছে, ওয়াজ কইরা শেষ করতে পারি না, বুঝছেন? মুসলমানদের আকীদা আজকে কত নষ্ট হয়েছে। আপনি ভাই আবু ইয়াজিদ আল বিস্তামির জীবনী কত কিতাবে আছে পড়েন, সিয়ার আলামিন নুবালাতে পড়েন, যে দেখেন উনি কখনো বাংলাদেশে আসছে। যে বেচারা বাংলাদেশে আসেই নাই, ওই বেচারার মাজার বানাইছে চট্টগ্রাম। আর মানুষের ইমান আকীদা কত খারাপ হয়েছে। আবু ইয়াজিদ বায়েজিদ বুস্তামির এই যে ভণ্ড মাজার, এই মাজারে একটা বট গাছ আছে। আর আমাদের সিলেটের হযরত শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, তার একটা মাজার আছে সিলেটে, ওখানে আর একটা বট গাছ আছে। মানুষ এই বট গাছে গিয়ে লাল সুতা বাঁধে। তাদের মানুষের আকীদা কি জানেন? আহা, এত কষ্ট লাগে মানুষের কাছে যে ইমানের জন্য সাহাবায়ে কেরাম দেশ ছেড়েছেন, রক্ত দিয়েছেন, যে ইসলামের জন্য, যে ইমানের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রক্ত প্রবাহিত করেছেন, যে উম্মার জন্য নবীর কত মায়া ছিল, নবীর কত দয়া ছিল। ওহুদের যুদ্ধে কাফেরেরা যখন রসুলের চেহারা থেকে রক্ত প্রবাহিত হইতেছে, কাফেরেরা আঘাত করে নবীকে রক্তাক্ত করে ফেলেছে। নবী জানেন তার রক্ত যদি পৃথিবীতে পড়ে যায়, আল্লাহ কাফেরদেরকে পৃথিবীতে রাখবেন না। আমার নবী একটা তোয়ালে নিয়ে রক্ত মুছতেছেন আর দোয়া করতেছেন, আল্লাহুম্মা গফির লি কওমি লা ইয়ালামুন। হে আল্লাহ, আমার কওমকে মাফ করে দিন, কারণ তারা জানে না আমি শ্রেষ্ঠ নবী, আমি শ্রেষ্ঠ নবী, আমি আপনার নবী, তারা জানে না। এজন্য তারা আমাকে পিটাচ্ছে, তারা আমার দিনকে মুছে ফেলতে চাচ্ছে, তারা কোরআনকে মুছে ফেলতে চাচ্ছে। আল্লাহ তাদেরকে মাফ করে দিন। যে নবী উম্মার জন্য সারা জীবন কেঁদেছেন, মৃত্যুর সময় বলেছেন ইয়া রব্বি উম্মতি, মৃত্যুর সময় বলেছেন আল্লাহ আমার উম্মা। যেই নবী কবরে তোমাকে ভুলবেন না, যেই নবী হাসরের ময়দানে সকল নবী যখন ইয়া রব্বি নাফসি ইয়া রব্বি নাফসি বলে চিৎকার করতে থাকবে, মুসলিমের হাদিসে আমার নবী বলেন ফাআখিরু সাজিদান, আমি সিজদায় পড়ে যাব, আমি সিজদায় পড়ে কান্নাকাটি করতে থাকবো, ইয়া রব্বি উম্মতি ইয়া রব্বি উম্মতি, আল্লাহ আমার উম্মাহ, আমার উম্মাহ আজকে জাহান্নামে চলে যাচ্ছে। আল্লাহ বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাক সাল তুতা ওয়াশফা তুশাফা, হে মুহাম্মদ আপনি কেন কান্নাকাটি করতেছেন, আপনি মাথা তুলুন, সাল তুতা, আপনি আল্লাহর কাছে চান, আপনি যা চাইবেন আল্লাহ তা দান করবেন, ওয়াশফা তুশাফা, আপনি সুপারিশ করুন, আপনি যাদের জন্য সুপারিশ করবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সুপারিশে তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাত দান করবে। তো নবী তো তোমাকে কবরেও ভুলেন নাই, পৃথিবীতে ভুলেন নাই, আখিরাতেও ভুলবেন না। সেই নবী রক্তমাখা দিনকে, রক্তমাখা ঈমান তোমার কাছে এত সস্তা হয়ে গেল। তুমি শাহজালালের মাজারে গিয়ে, শাহপরানের মাজারে গিয়ে, শাহ আলীর মাজারে গিয়ে, বায়েজিদ বুস্তামির মাজারে গিয়ে, মাইজভান্ডারের মাজারে গিয়ে, আটরশির মাজারে গিয়ে তোমার ঈমান হারা হয়ে রিক্ত হস্ত হয়ে তুমি ফিরে আসতেছো। আটরশির এরা কত জঘন্য, তারা পীরের খাটে সিজদা দেয়, পীরের কবরে তো সিজদা দেই, তাদের হাসমতুল্লাহ যে খাটে ঘুমাইছিল ওই খাটেও পীরের ছেলে সিজদা মারে। আবার বড় আজীব, কি আজীব তাদের হেকমত। শাহপরান আমার বাড়ি সিলেট, আমার জীবনে আজ থেকে মনে করেন অন্তত 15 বছর আগে একবার আমি শাহপরানের মাজারে ঢুকছি। মাজারে যখন ঢুকে আপনি সামন দিয়ে ঢুকবেন, পিছনে ঘুরতে পারবেন না, কারণ বাবারে পিছন দেখানো যাবে না, বাবার সাথে বেয়াদবি হয়ে যাবে। অথচ দেখেন মানুষের বিবেক বুদ্ধি কতটুকু লোপ পেয়েছে, মানুষের চিন্তা চেতনা কতটুকু লোপ পেয়েছে। মানুষ তার মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য চট্টগ্রামের বায়েজিদ বুস্তামির যে মাজার আছে, ওই মাজারে কিছু কচ্ছপ না কি জানি আছে, কি বলে এগুলারে, কচ্ছপ, এই কচ্ছপরে খাবার খাওয়ায়। সিলেটের শাহজালালের মাজারের পুকুরে মাছ আছে, মাছরে খাবার খাওয়ায়। মনে করে এই মাছরে খাবার খাওয়াইলে, কচ্ছপরে খাবার খাওয়াইলে তার মনোবাসনা পূর্ণ হয়ে যাবে, এজন্য কচ্ছপরে খাবার খাওয়ায়, গজার মাছরে, শৈল মাছরে খাবার খাওয়ায়, কচ্ছপরে আদর করে। এরপরে কি, ওই যে কচ্ছপের গায়ে যে ওই যে উপরে যে ফেনা লাগে ওইটারে বরকতপূর্ণ করে মানুষ খায়। পীরের মাজারে গিয়ে দেয়ালের সাথে হাত লাগিয়ে পেটে মুছে, মনে করে পীরের দেয়াল লাগলে তার সন্তান হয়ে যাবে। তোমার আকীদা, তোমার অবস্থা আইয়ামে জাহিলিয়াতের কাফেরদের থেকে আরো নিকৃষ্ট।
অথচ পৃথিবীর সব কিছুর মালিক একমাত্র কে? আল্লাহ। নবী হাদিসে কি বলেন? লাবিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াযুররুকা বিশাইইন লান ইয়াযুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন লাবিজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়ানফাউকা বিশাইইন লান ইয়ানফাউকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াযুররুকা বিশাইইন লান ইয়াযুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক। নবী পৃথিবীর মানুষকে বলেন, হে পৃথিবীর মানুষ, পৃথিবীর যত মানুষ আছে, পৃথিবীর যত জিন আছে, সকল মানুষ এবং সকল জিন মিলে যদি তোমার কোনো উপকার করতে চায়, সকল মানুষ এবং সকল জিন মিলে তোমার কোনো উপকার করতে পারবে না। ইল্লা কাদ কাতাবাহুল্লাহু লাক, ততটুকু উপকার করতে পারবে যতটুকু উপকার আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন। ওয়ালা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু, পৃথিবীর সকল মানুষ এবং জিন যদি একত্রিত হয় তোমার কোনো ক্ষতি করতে চায়, লা ইয়াদুররুকা বিশাইইন, পৃথিবীর সকল মানুষ এবং জিন মিলে তোমার কোনো ক্ষতি করতে পারবে না। যতটুকু উপকার এবং ক্ষতি করার আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন ততটুকুই হবে। এজন্য আমি বিপদে পড়লে সাহায্য চাইবো কার কাছে? হ্যাঁ, আপনি যদি এখানে ওসিলার দুইটা চ্যাপ্টার আছে, মৃত মানুষের উসিলা তাও দেওয়া যায়, শরীয়তে জায়েজ, কিন্তু মুখতার কুল মানা যাবে না। জীবিত মানুষের উসিলা তা তো সবার মতেই দেওয়া জায়েজ। কারণ হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার যুগে একবার বৃষ্টি হচ্ছিল না, তখন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বের হয়ে ইস্তিসকার নামাজ পড়ে বলেছিলেন, আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিআম্মি নাবিয়িনা, হে আল্লাহ, আমরা আপনার নবীর চাচা আব্বাসের উসিলা দিয়ে আপনার কাছে দোয়া করতেছি, আপনি মদিনায় বৃষ্টি বর্ষণ করুন। দোয়া করতে দেরি, আল্লাহ রাব্বুল আলামিন মদিনায় বৃষ্টি বর্ষণ করতে দেরি করেননি। এজন্য আপনি উসিলা দিতে পারেন, কিন্তু খবরদার পীরকে মুখতার কুল মনে করা যাবে না। এইটা মনে করতে পারবেন না যে পীরের দোয়া পীরের কাছে চাইলেই হয়ে যাবে, পীরের নাম দিয়ে দোয়া করলেই আল্লাহ কবুল করে ফেলবেন। এটা একটা উসিলা, এটা একটা কি উসিলা। এজন্য আকীদার গুরুত্বপূর্ণ কয়েকটা চ্যাপ্টার নিয়ে কথা বললাম। যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।